করে এখানে বসে বসে কি দেখে? রোদ পাচ্ছ মা? হালকা হালকা রোদ আসতেছে, মিষ্টি রোদ। আর কি দেখতেছো? কাক। বাইরে কাক কই দেখি তো, দেখি তো। মা সোনা পাখি দ্বারা একটু চুলকে দিই, একটু আদর করে দিই। আউ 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 আউ, আমি ব্যথা পাই না। দেখি দেখি মুখের এনে মারছিল, দেখি কি অবস্থা। শোনা, এই শোনা, এই শোনা, এই এই দুষ্টু পাখি, কাক ডাকে কই দেখি তো, কি পাখি ডাকে কই দেখি তো, কই কাক ডাকে কই মা? তুমি দেখছো পাখি? পাখি দেখছো? এসো না, তুমি পাখি দেখছো মা? এই দুষ্টু, আমি উপরে যে একটা চাদর বিছাই দিছি যেন এখানে আমার দুষ্টু সোনার ঠান্ডা না লাগে, তাই না মা? ও সব সময় গরমের সময় এখানে বেশি বসে থাকে, যে বাইরে পাখি উড়ে যায় ওগুলো দেখে বসে বসে উপর থেকে, এই জন্য এখানে বেশি বসে থাকে। ওর ভালো লাগে মনে হয় এখানে বসে থাকতে, সব কিছু দেখতে পায় উপর থেকে। এই দুষ্টু সোনা, দুষ্টু সোনা, তুমি রোদ পোহাইতে যাবা মা? রোদ পোহাইতে যাবা তুমি? এই দুষ্টু, তুমি ছাদে যাবা বলো? এই ছাদে যাবা? ছাদে তুমি যাবা? ছাদে যাবা? এই দুষ্টু, ও চুপচাপ বসেই আছে। এই কি হলো, কি হলো, কি হলো, কি হলো? এই হলোটা কি? এ কি হলো? এই এই কি দেখতেছি রে ওই পাশে? কি ইঁদুর না কি? কি ইঁদুর তো নাই। এই মারামারি হচ্ছে কেন? এই মারামারি হচ্ছে কেন? এই কেন মারামারি হচ্ছে বুঝলাম না তো। আল্লাহ।